আজকে দেখাবো মাছ কড়া ভাজি এবং মাছ দিয়ে আলু দিয়ে রান্না, দুইটি খাবার একসাথে দেখাচ্ছি সকলের সুবিধার জন্য। এই ভিডিওটি দেখলে আপনারা সহজেই রান্নাটা করতে পারবেন। যারা কখনো রান্না করেননি তারা আমার ভিডিও দেখে যেভাবে আমি করেছি সেভাবেই রান্না করতে পারবেন। দেখুন, আমি মাছের মধ্যে হলুদ, লবণ, হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। মেখে আমি এটাকে মাছ কিছু কড়া ভাজি করব। তেল গরম করে দিয়ে দিলাম মাছ চার পিস। চার পিস আমি কড়া ভাজি করব খাবার জন্য। তারপরে কিছু মাছ হালকা ভাজি করব রান্না করার জন্য। আমি মাছ ভাজিটা আমার হয়ে গেছে। মাছ ভাজিটা তুলে নিয়ে আমি কিছু মাছ ছোট করে কেটে নিয়েছি, সেই মাছটা ভেজে আলু দিয়ে কীভাবে রান্না করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন, আমার মাছ ভাজিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি কিছু মাছ ছোট করে কেটে নিয়েছি, এটা আমি আলু দিয়ে ঝোল রান্না করব। এই মাছটা সেই তেলে আবার ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে মাছটা আলাদা করে আমি মশলা কষিয়ে আলু কষিয়ে কীভাবে রান্না করতে হয় প্রথম থেকে দেখলে আপনারা দেখেই রান্নাটা করতে পারবেন। আমি এখানে সব কিছু ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনার রান্নাটা করতে সুবিধা হয়। আমি এই মাছটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এখন এই মাছটাকেই আলু দিয়ে রান্না করব। আপনারা আমার ভিডিওটি দেখে সাথে থাকুন। এই ভিডিওটি দেখলে আপনি রান্না করতে পারবেন। আমি আলু দিয়ে মাছটি রান্না করার জন্য কিছু আলু ছিলে নিচ্ছি। আলু ছেলার দিয়ে আলুটা ছিলে নিচ্ছি, আলুটা পিস করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি সব মশলা একসাথে একটা বাটিতে নিব যাতে রান্না করতে সুবিধা হয়। আমার আলুটা কাটা হয়ে গেলে আমি আলুটা ধুয়ে এক পাশে রেখে দিব। এই যে আমি বাটিতে আলু ধুয়ে রেখে দিয়েছি, সব মশলা একসাথে নিয়েছি, যে মাছটা ভাজি করেছি সেটাও নিয়েছি। আমি একটা বাটিতে হলুদ, মরিচ, ধনে জিরে, লবণ এটা দিয়ে পানি দিয়ে দিলাম। এর সাথে পেঁয়াজ কেটে রেখেছি, হালকা একটু রসুন কুচি করে রেখেছি। এই পেঁয়াজ, রসুন, আদা এটা আমি মাছের মধ্যে দিব। আমি মশলাটা এই জন্য করে রেখেছি যাতে একসাথে দিতে সুবিধা হয়। আমি তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসলে আমি দিব আদা রসুন কুচিটা। এই যে আদা রসুন কুচিটা সহ দিয়ে আমি যখন পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে এসছে, এখন আমি বাটিতে যে মশলাটা ছিল মিক্স করা সেই মশলাটা এখানে ঢেলে দিব। এই যে মশলাটা একসাথে মিক্স করে রেখেছি, বারবার দিতে ঝামেলা না হওয়ার জন্য মিক্স করে পানি দিয়ে গুলে রেখেছি। এখন আমি মশলাটা ভালোভাবে গুলে কষিয়ে নিব। দেখুন, কিছুক্ষণ পরে আমার মশলাটা অনেকটা কষিয়ে তেল বের হয়েছে। একদম মশলা থেকে ভালো করে তেল বের হওয়ার পরে আমি আলুটা দিয়ে আবার একটু কষাবো।
আলুটা দিয়ে কষানোর পরে একটু ঢেকে দিব, আবার একটু পরে আবার নাড়া দিব। এভাবে কিছুক্ষণ কষানোর পরে আমি পানি দিব। পানি দেওয়ার পরে পানি সিদ্ধ হয়ে গেলে, পানি কমে আসলে তখন আমি আবার মাছটা দিব। একটু দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে এভাবেই আপনারা রান্না করতে পারবেন। আমার আলুটা কষা শেষ, আমি এখন পানি দিয়ে ঢেকে দিব। পানি দিয়ে ঢেকে দেওয়ার পরে মাঝে আমি দুই একবার চেক করেছি কতটুকু কমেছে। একদম কমে আসলে তখন আমি মাছটা দিব। এই যে আমার পানিটা অনেকটা কমে এসছে, আমি এখন মাছটা ঢেলে দিচ্ছি। মাছটা দিয়ে আমি আবারও একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে দশ পনেরো মিনিট আবার জাল দিব। ঠিক নামানোর আগে কেউ যদি চান ধনে পাতা দিয়ে মাছটাকে নামিয়ে নিতে পারেন। ধনে পাতা দেওয়ার পরে আমি এই মাছটা মাছ দেওয়ার পরে আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমার সিদ্ধ হয়ে গেলে পানি আর একটু কমে আসলে আমি নামিয়ে নিব। আমি ধনে পাতাটা দিইনি, আপনারা চাইলে ধনে পাতা কয়টা কাঁচামরিচ কুচি করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।